আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, অর্থাৎ এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, অর্থাৎ তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি এক্সাম দেবে, সো তোমাদের স্পেশালি তোমাদের সম্পর্কে আজকে ভিডিওটা, সেটা হলো কি যে তোমরা গোল্ডেন এ প্লাস কীভাবে পাবে। অর্থাৎ এসএসসি দু হাজার পঁচিশ তোমরা এবার সকলেই গোল্ডেন এ প্লাস পাবে তোমরা যদি চাও। অর্থাৎ তোমার কাছে তুমি কি চাও গোল্ডেন এ প্লাস পেতে? তুমি যদি চাও গোল্ডেন এ প্লাস পেতে অথবা প্লাস পেতে, তাহলে আজকের এই ভিডিওটা শুধু তোমার জন্য। সো দেখো, এসএসসি দু হাজার পঁচিশ সম্পর্কে আমরা, অর্থাৎ এসএসসি দু হাজার পঁচিশ নিয়ে আমরা এখন কাজ করব। অর্থাৎ আমাদের চ্যানেল থেকে তোমরা এসএসসি দু হাজার পঁচিশ সালে যারা শিক্ষার্থী আসো, তোমাদের পরীক্ষার ডেট সহ তোমাদের যে কোনো ইনফরমেশন এবং আপডেট এবং সকল বিষয়ের সাজেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। দেখো, আমরা নতুন এসেছি তোমাদের মাঝে কাজ করা এবং এসএসসি দু হাজার পঁচিশ নিয়ে এখন, অর্থাৎ তোমাদের এক্সামের টেস্ট এক্সামের শুরু থেকে তোমাদের এসএসসি দু হাজার পঁচিশের যে বোর্ড এক্সাম হবে এবং তোমাদের কলেজ ভর্তি হওয়া পর্যন্ত আমরা তোমাদের সাথে থাকবো এবং তোমাদের সাথে কাজ করবো। সো এসএসসি দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থী তোমরা যারা আসো, স্পেশালি তোমরা আজকে এই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখো, তাহলেই বুঝতে পারবে যে তুমি কীভাবে গোল্ডেন এ প্লাস পেতে পারো। অর্থাৎ তুমি গোল্ডেন এ প্লাস পেতে হলে তোমাকে কী করতে হবে এবং এসএসসি বোর্ড এক্সামগুলো কেমন হয়, বোর্ড পরীক্ষা কেমন হয়, তো সেই সম্পর্কে আমার যেহেতু বাস্তব জীবনে অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাটাই তোমাদের মাঝে শেয়ার করব। চলো আর কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। দেখো,
তোমাদের মোট সাবজেক্ট থাকে কয়টা? তোমাদের মোট সাবজেক্ট থাকে, তোমাদের যে মোট সাবজেক্ট থাকে সেটা হলো বারোটা। তোমাদের পরীক্ষা হয় বারোটা। দেখো, বাংলা হবে দুইটা, ইংরেজি দুইটা, গণিত একটা পাঁচটা, আইসিটি একটা ছটা, ইসলাম একটা সাতটা। তোমাদের যে গ্রুপ সাবজেক্ট থাকে সেই গ্রুপ সাবজেক্ট থাকে চারটা। তোমাদের গ্রুপ সাবজেক্ট প্রত্যেকটা, অর্থাৎ মানবিক, তুমি যদি মানবিক বিভাগের হও তাহলে তোমার যেমন থাকবে ইতিহাস, অর্থনীতি, ভূগোল, আর আছে সাধারণ বিজ্ঞান অর্থাৎ জেনারেল বিজ্ঞান। তুমি যদি সায়েন্সের থাকো, তো সায়েন্সের হও অর্থাৎ বিজ্ঞান বিভাগের হও, তোমার থাকবে রসায়ন, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, বায়োলজি ইত্যাদি এমন থাকবে। তুমি যদি বিজনেস স্টাডি হও তাহলে তোমার ওই যে ফিনান্স, ব্যাংকিং এই সম্পর্কে তোমার চারটা গ্রুপ সাবজেক্ট থাকবে। অর্থাৎ তোমাদের এসএসসি এসএসসি পরীক্ষার্থীদের তোমাদের আবশ্যিক বিষয় যে এই সাতটা, বাংলা, ইংরেজি, গণিত আর আইসিটি, এই সাতটা তোমাদের, তোমরা যে কোনো বিভাগের হলে তোমাদের এই সাতটা সাবজেক্ট থাকবে, এগুলো হলো আবশ্যিক। আর ফোর্থ সাবজেক্ট অর্থাৎ ফোর্থ সরি আর হচ্ছে গ্রুপ সাবজেক্ট থাকবে চারটা। এই যে গ্রুপ সাবজেক্ট এটা থাকে তোমাদের চারটা গ্রুপ সাবজেক্ট। অর্থাৎ তুমি যদি মানবিকের হও তাহলে তোমার আলাদা চারটা গ্রুপ সাবজেক্ট থাকবে, তুমি যদি বিজ্ঞান বিভাগের হও তোমার আলাদা চারটে গ্রুপ সাবজেক্ট থাকবে, এবং তুমি যদি বিজনেস স্টাডি হও তোমার আলাদা চারটে গ্রুপ সাবজেক্ট থাকবে। আরেকটা কি, সেটা থাকে ফোর্থ সাবজেক্ট। যেমন তুমি যদি মানবিকের হও তোমার ফোর্থ সাবজেক্ট হবে কৃষি শিক্ষা, তুমি যদি বিজ্ঞান বিভাগের হও তোমার ফোর্থ সাবজেক্ট থাকতে পারে যেমন উচ্চতর গণিত, এবং তুমি যদি বিজনেস স্টাডি থাক হও তাহলে তোমার ফোর্থ সাবজেক্ট থাকবে একটা। অর্থাৎ তুমি যে বিভাগের স্টুডেন্ট সেই বিভাগে তোমার একটা ফোর্থ সাবজেক্ট থাকবে।
এখন বল কথা, মূল প্রশ্নটা, মূল কথাটা হলো সেটা কি ভাইয়া, যে আমি গোল্ডেন এ প্লাসটা কীভাবে পাবো? আপনি তো এটা বলবেন, আপনি এত কথা বলতেছেন কেন? তারাও সেটাই বলতেছি। দেখো, তুমি যদি প্লাস গোল্ডেন এ প্লাস পেতে চাও, সেটা হলো তোমার কি, তোমার মূল যে টার্গেট এবং প্রথমে যেটা প্রয়োজন তোমার আত্মবিশ্বাস। অর্থাৎ আত্মবিশ্বাসটা থাকতে হবে। হ্যাঁ, ইনশাআল্লাহ আমি এসএসসি দু হাজার পঁচিশ সালে একজন শিক্ষার্থী, আমি এসএসসি দু হাজার পঁচিশে একজন শিক্ষার্থী হব গোল্ডেন এ প্লাসদের মধ্যে, অর্থাৎ আমিও পাবো গোল্ডেন এ প্লাস। তোমার অন্য বন্ধু বান্ধবরা যেমন পায়, তুমিও পাবে গোল্ডেন এ প্লাস। দেখো, আরেকটা কি প্লাস, প্লাস তুমি অনেকেই বলে যে আমার গোল্ডেন এ প্লাস লাগবে না, যে প্লাস হলেই হবে, জীবনও পাবে না। সেটা কীভাবে? তোমার টার্গেট যদি থাকে প্লাস ভাইয়া, তাহলে তুমি জীবনও প্লাস পাবে না। আমার মনে হয় আমার কথা একটু ইয়ে, তোমরা ভুল বুঝো না ভাই, এটাই বাস্তবতা। আর যদি তোমার টার্গেটটা থাকে তুমি গোল্ডেন এ প্লাস পাবা, তুমি জিপিএ ফাইভটা তোমার থাকবেই, তুমি যদি গোল্ডেন এ প্লাস নাও পাও। আর যদি তুমি এটা ভাবো যে আমার জিপিএ ফাইভ থাকলে হবে, সেটা আসবে না। তুমি এত কনফিডেন্স নিয়ে কীভাবে বলবে যে আমার জিপিএ ফাইভ হবেই? যদি একটা পরীক্ষা খারাপ হয়ে যায়, না হোক, আমি এটা চাই না, যদি একটা হয়ে যায় বাই চান্স, তখন তো তোমার জিপিএ ফাইভটা থাকছে না। সেই জন্য তোমার প্রিপারেশনটা হওয়া উচিত যে গোল্ডেন এ প্লাস পাওয়ার মতো। এখন প্রশ্ন তো গোল্ডেন এ প্লাস পাবে কীভাবে? দেখো সেটাই বলি এখন। গোল্ডেন এ প্লাস পেতে হলে তোমাকে সুন্দরভাবে তোমাদের যে সিলেবাসটা আছে সেটা আগে সুন্দরভাবে সম্পূর্ণ করতে হবে, এবং তোমার মনের মধ্যে এই ভাবনাটা থাকবে আমি অবশ্যই গোল্ডেন এ প্লাস পাবো, আত্মবিশ্বাস পাবো। দেখো ভাইয়া, তুমি এটা দেখো যে এসএসসি যে বোর্ড এক্সাম হয় এখন বর্তমানে, ওইটা অমন না। তুমি যদি লিখে থুয়ে আসো সুন্দরভাবে, সাত সেট প্রশ্ন লিখে থুয়ে আসো সুন্দরভাবে, তাহলে তোমার আর বাদবে না। তুমি যদি মানবিকের স্টুডেন্ট হও, তো তুমি যদি সাত সেট প্রশ্ন সুন্দরভাবে লিখে থুয়ে আসো এবং এমসিকিউটা যদি একটু ভালো করে আসো, তাহলে তোমার প্লাস কেউ ঠেকাতে পারবে না ভাইয়া। আর তুমি যদি বিজ্ঞান বিভাগের হও, তোমাদের সেম, তোমাদের পাঁচ সেট প্রশ্ন লিখতে হয় এবং তোমাদের প্র্যাকটিক্যাল আসে অনেকটা সাবজেক্টেই, এবং বিজনেস স্টাডিরও সেম, বিজনেস স্টাডিও যদি সাত সেট সুন্দরভাবে লিখে দিয়ে আসে, এমসিকিউটা ভালো হয়, তাহলে তোমরাও সুন্দরভাবে প্রত্যেকটা সাবজেক্টে প্লাস পেয়ে যেতে পারো। আর তোমরা যদি চাও এই সম্পর্কে একটি ভিডিও দেবো যে কয়টা সাবজেক্টে প্লাস পেলে তোমার এ প্লাস এ প্লাস হবে, অর্থাৎ কয়টা সাবজেক্টে তুমি যদি প্লাস পাও তাহলে তোমার জিপিএ ফাইভ আসবে। তোমরা যদি চাও কমেন্টে লিখবে, তাহলে আমি এই ভিডিওটা তোমাদের মাঝে নিয়ে আসবো। দেখো তোমাদের প্রয়োজন হবে না এমন কোনো ভিডিও আমি তোমাদের মাঝে শেয়ার করতে চাই না। সো আশা করি তোমরা বুঝতে পারছো। আর গোল্ডেন এ প্লাস পেতে হলে ওই যে আমি বললাম, আমি যতই বলি আমার কথা শুনে তোমার কাজ হবে না, তোমার আত্মবিশ্বাস থাকতে হবে এবং প্রিপারেশনটা থাকতে হবে সুন্দর, তাহলেই সম্ভব। দেখো গোল্ডেন এ প্লাস এখন তো আমি বললাম ভাই তুমি সাত সেট সুন্দরভাবে লিখে দিয়ে আসবা, অথবা পাঁচ সেট সুন্দরভাবে লিখে দিয়ে আসবা, সো অথবা তোমরা যে বিজনেস স্টাডি আসো তোমরাও সুন্দরভাবে লিখে দিয়ে আসবা, অথবা এখন লিখতে হলে তো তোমাকে জানতে হবে, তাই না? লিখতে হলে তো জানতে হবে, সেই জন্য সুন্দরভাবে প্রিপারেশন নিতে হবে এবং সুন্দরভাবে একটা মনের মধ্যে আত্মবিশ্বাস ক্রিয়েট করতে হবে, হ্যাঁ ভাইয়া, যে আমি অবশ্যই গোল্ডেন এ প্লাস পাবো। আর যদি তোমার টার্গেট থাকে গোল্ডেন এ প্লাস, তাহলে তুমি জিপিএ ফাইভ অন্তত পাবা, তার নিচে আসবে না, এটা আমি মনে করি। তো আশা করি বুঝতে পারছো। আর এই সকল বিষয়ে যদি তোমরা সাজেশন চাও, বাংলা, ইংরেজি, গণিত, আইসিটি, ইসলাম শিক্ষা, ফোর্স তোমাদের যে গ্রুপ সাবজেক্ট এবং ফোর্থ সাবজেক্ট, সকল বিষয়ের সাজেশন আমরা তোমাদের মাঝে শেয়ার করবো। সো সেজন্য বলে রাখি ভাইয়া, Matter on education শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত হও। সো আজকের মধ্যে এই পর্যন্ত, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর একটা কথা বলি পরিশেষে, তোমরা টেস্ট পরীক্ষা যেহেতু সামনেই, তোমরা আর ঘোরাঘুরি না করে প্রিপারেশন নাও, কেননা টেস্ট পরীক্ষার প্রিপারেশন অর্থাৎ টেস্ট পরীক্ষার রেজাল্টটা যদি তোমাদের সুন্দর হয়, সেটা তোমার অনেক মন মানসিকতা চেঞ্জ করে দেয় যে হ্যাঁ, আমার টেস্ট পরীক্ষার রেজাল্ট এত সুন্দর হয়েছে, আমি তো গোল্ডেন এ প্লাস প্লাস হবে এমনিতেই পাবে পেয়ে যাবো এসএসসি বোর্ড পরীক্ষাতে। সো এই টেস্ট পরীক্ষা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, সো মাথায় রেখো।